আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবে হযরতে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা বলেন নাভির নিচে নাই, আর হযরতে আবু হুরায়রা বলেন নামাজে ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে, এটাই হচ্ছে সঠিক। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আরেকটি হাদিস, বিখ্যাত তাবি হযরত ইব্রাহিম নাখি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার তিন হাজার নয়শো উনচল্লিশ, তিনি বলছেন বিশুদ্ধ তরিকা হচ্ছে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে হাত বানা নামাজে, এটাই হচ্ছে সহি তরিকা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জি, তাই বিরাদর ইসলাম, বুকের উপরে হাত বানার কোনো সহি হাদিস নাই। সহিহ ইবনে খুজাইমার হাদিসকে জয়ীফ হাদিসকে এরা সহি লিখেছে, আবু দাউদ শরীফের জয়ীফ হাদিসকে সহি লিখেছে। কেন লিখেছে? আপনার ঈমানকে নষ্ট করার জন্য। আপনি যেন এইগুলোকে দেখে ওয়াহাবি মতবাদে চলে আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছেড়ে দেন, নবীর পথকে ত্যাগ করে ইবনে আব্দুল ওয়াহাব নজদির পথে যেন চলে আসেন। যে ইবনে আব্দুল ওয়াহাব নজদি বলেছিল মুহাম্মদ রাসূলুল্লাহর জান্নাতের বাগান রওজা হচ্ছে দুনিয়ার সবচাইতে বড় শিরকের আড্ডা, সবচাইতে বড় মন্দির। নবীর কবরকে যে মন্দির বলবার ঈমান থাকবে? হ্যাঁ, আল্লাহকে বলেন আল্লাহ কি? তো আল্লাহ পবিত্র কোরআন পাকে বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। রব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনে ভালো কর্ম করে দুনিয়া থেকে যায় তারা জান্নাতের বাগানে রওজাতে থাকে। রওজা জান্নাতের বাগান। তাই খাজা মঈনুদ্দিন চিশতির কবর জান্নাতের বাগান, মেহবুব দাতা মেহবুবুল আউলিয়ার কবর জান্নাতের বাগান, যত আল্লাহওয়ালার কবর আছে সব হচ্ছে জান্নাতের বাগান। বল সুবহান। এখানে একটা মাসআলা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দিই বিরাদর ইসলাম। কালকে একজন একটা আমাকে বক্তব্য পাঠাচ্ছে, একটা লুতি মৌলবি আছে কমেলু, ও হারামখোর ফাতোয়া দিচ্ছে যে মাজারে যে খাসিগুলো নিয়ে যাওয়া যায়, যে মুরগা নিয়ে যায় ওখানে জবাই করে এক হাজার বার বিসমিল্লাহ বলে যদি জবাই করে শুয়ার চাইতেও বেশি হারাম, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা আপনারা বলেন তো শুয়ারকে কে হারাম করেছে? জি, তো আল্লাহ যেটা হারাম করেছে ওটা সবচেয়ে বড় হারাম না? হ্যাঁ, কথা বলেন, আল্লাহর চাইতে কেউ বড় হারাম বানাতে পারবে? এ হারাম খাওয়ানো খোর বলছে যে আল্লাহ যে শুয়ারকে হারাম করেছেন এই শুয়ার চাইতেও বেশি হারাম ওই জিনিসটা, তাহলে এ কি আল্লাহর চাইতে বড়? নাউজুবিল্লাহ। তাহলে ওর ফাতোয়া অনুযায়ী ওয়াহাবিদের যে ধারণা, ওই ধারণা অনুযায়ী ও মৌলভী শিরিক করেছে, আল্লাহর চাইতে বেশি বড় হারাম বানিয়েছে, ও শিরিক করেছে। ওদের ফাতোয়া অনুযায়ী ওর বউ তালাক হয়ে গেছে। তাই যারও সন্তান তাই তো এরকম কথা বলে। আমাকে একজন ফোন করে বলছে হুজুর বলছে শুয়ার চাইতেও বেশি হারাম। আমি বললাম শুয়ারের বাচ্চার জন্য হারাম হতে পারে, মানুষের বাচ্চার জন্য না।
জি, ওর বাপও সুয়ার, ও সুয়ার, তাই হারাম বলেছে। দলিল আমাদের কাছে লে না বেটা, দলিল আমাদের কাছে লে। তাফসিরাতে আহমদিয়া ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, যাকে দেওবন্দির প্রত্যেক জনা মানে, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে, যিনি বাদশা আওরঙ্গজেবের শিক্ষক ছিলেন, জগৎ বিখ্যাত ইমাম, কুরআন পাকের তাফসীর করতে গিয়ে তাফসিরাতে আহমদিয়ার মধ্যে লিখেছেন, মুসলমান ইসালে সওয়াবের নিয়তে আল্লাহ ওয়ালাদের কবরে যে খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়, জবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি করে, সওয়াবটা আল্লাহ ওয়ালার কবরে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যায়। এটা হচ্ছে হালালুন তাইয়্যিবুন, হালাল এবং পবিত্র খাবার। বল সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
কিয়ামতের সকাল পর্যন্ত কোন দেওবন্দি বাপের বেটা জন্ম হয়নি একটা দলিল দিবে, কোন দলিল না। এটা হারাম, শুয়ার চাইতে বেশি হারাম। পাগলা কুত্তা কোথাকার, তুই কে হারাম বানানো ওয়ালা রে? তুই যখন জন্ম নিস তোর বাপ বাড়িতে ছিল না জালসা ছিল, আর তো গ্যারেন্টি নাই। আর তুই বলছিস শুয়ার চাইতে বেশি হারাম, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ এদের থেকে হিফাজত করে বলেন আল্লাহুম্মা আমিন। তাই যদি ফাতোয়া লাগাতে হয় তো মাজারে যে খাসি নিয়ে যাওয়া হয় মুরগা ইসালে সওয়াবের নিয়তে, যেটা আমি নিয়ে যাব অমুক আল্লাহওয়ালাদের মাজারে, ওখানে জবাই আল্লাহর নামই হবে। কারণ আল্লাহ কোরআন পাক সূরা বাকারার মধ্যে লিখেছেন, তোমা বলেছেন যে তোমাদের জন্য আমি আল্লাহ রক্ত খাওয়াকে হারাম করে দিয়েছি, তোমাদের জন্য আমি আল্লাহ ওই জানোয়ারকেও হারাম করে দিয়েছি যে জানোয়ারের জবাই করার টাইমে গায়রুল্লাহর নাম লওয়া হয়, আল্লাহর নাম লওয়া হয় না। তো মাজারে গিয়ে যারা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খাসি জবাই করলো, মুরগা জবাই করলো, গরু জবাই করলো, উদ্দেশ্য হচ্ছে ওখানে মানুষজনকে খাওয়া দাওয়া করাবে, তার সওয়াব আল্লাহওয়ালার কবরে ইসাল করে দিবে, তিনার নিকট পাওয়ার জন্য, করব পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট তাফসিরাতে আহমদিয়ার মধ্যে এই সূরা বাকারার আয়াতের ব্যাখ্যায় বলে দিয়েছেন, এটা হচ্ছে হালালুন তাইয়্যিবুন, হালাল পাক পবিত্র তৈয়ব খানা। বলেন সুবহানাল্লাহ। তাহলে তোর ফাতোয়া কি হবে বেটা মারাও? ইনার লেখা কিতাব নুরুল ইনু নুরুল আনোয়ার দেওবন্দি মাদ্রাসায় পড়ানো হয়। এই হুজুরাকে জিজ্ঞাসা করবেন, নুরুল আনোয়ার এই কিতাবটা সব মৌলবি কাটমুর্শি পড়ে। ইনি ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব, বিশাল বড় ফকিহ, বিজ্ঞ আলিম, বাদশাহ ঔরঙ্গজেবের শিক্ষক। যখন ফাতোয়া হিন্দি লেখা হয়, সাতশো জন ফোকাহায়ে কেরাম এক একত্রিত হয়ে ওই কিতাবটি লিখেছেন, তার মধ্যে ইমাম মোল্লা জিওয়ান একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় ইমাম ফাতোয়া দিয়েছেন, আর তোমার মতন জাহিল যে তিরমিজি শরীফের হাদিসকে বলে বুখারী শরীফের মধ্যে আছে, তোমার মতন পেটলা, তোমার মতন কওমে লুত, তোমার মতন হারাম করবো যে শুয়ার চাইতেও বেশি হারাম। বেটা শুয়ারকে আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহ যেটাকে হারাম করে ওটাই সব চাইতে বড় হারাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোন মৌলবি যদি আল্লাহর চাইতে বড় হারাম কোন জিনিসকে বানায়, ও মৌলবীর ঈমান থাকতে পারে? বউ থাকবে? তো হারামখোর যারা সুয়ার, মানুষ রূপে মানুষের যারা দাড়ি টুপিওয়ালা সুয়ার, ওই সুয়ারই বলবে সুয়ার চাইতে হারাম। নচেত ইমামদের ফতোয়া হচ্ছে, শরীয়তের ফতোয়া হচ্ছে হালালুন তাইয়্যিবুন, পাক পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদার ইসলাম, কটি প্রশ্ন এসেছে উত্তর দিয়ে দিই, কারণ আমার পরে মুনাজির আহলে সুন্নাত, শেরে বাঙ্গাল, মুসান্নিফে কুতুবে কাসিরা, অসংখ্য কিতাবের লেখক, অসংখ্য কিতাবের রাইটার হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা আমার পরে সঙ্গে সঙ্গে উনি উপস্থিত হয়ে যাবেন, মনে হয় আনতে চলে গেছেন। তাই এই প্রশ্নের উত্তর দিয়ে দিই, উনি চলে আসলে তার বলা যাবে না, না কি বলেন? উনি আমাদের শিক্ষকের মতন, আমরা ওনাদের ছাত্রর মতন, ওনাদের রুহানি ছেলের মতন, ওনাদের হাত আমাদের মাথার উপর আছে। তাই যেখানে যাই আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ দিয়ে কথা বলি। আর আজকে পর্যন্ত কোনো আহলে হাদিস কোনো দেওবন্দির সামনে দাঁড়ার ক্ষমতা করেনি। আমি নিজে দুই দুই তিন জায়গায় মুনাজারাতে উপস্থিত থেকেছি আলহামদুলিল্লাহ। এক জায়গাতে দশ মিনিট পর আহলে হাদিসকে নেংটি মেরে পালাইতে হয়েছে, বেশি দূরে না, আপনাদের বহরমপুর থানাতে নেংটি মেরে পালাচ্ছে দশ মিনিট আমার সামনে। জি বলছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদটা কোন হাদিসে আছে? আমি বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে আছে? বুখারী শরীফ খুলে বলছে দেখেন মৌলভী সাহেব, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বললাম এটা তো নবীর নাম লিখার কারণে মুহাদ্দিসিন লিখেছেন, নবী পাক কোথায় বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সাহাবা পড়েছেন বা নবী পাক পড়েছেন বা নবী পাক পড়তে বলেছেন বা সাহাবা পড়তে বলেছেন, দেখাও চুপচাপ। জি আমি বললাম আজকে না কিয়ামত পর্যন্ত সময় নিল, তুমি কি তোমার মরা বাপ চলে আসলেও দেখাতে পারবে না। ওটা দেখিয়ে দাও, আমি এটা দেখিয়ে দেবো। ওটা যে হাদিসে আছে ওর নিচের হাদিসে এটা লেখা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ও দেখাইতে পারবে? এবার পাবলিক বলছে দেখাইতে হবে না, চামড়া টেনে জড়ো করে দেবো। জি চাপ্পাল নিয়ে চলে এসেছে মসজিদের ভিতরে বাইরে থেকে, সাধারণ মানুষ। আমরা বুঝাচ্ছি ভাই চাপ্পালটা বাইরে ফেলো, চাপ্পাল দেখাচ্ছে আর বলছে চাপ্পাল নিয়ে তোর চামড়া টেনে নেবো, দেখা। হাদিস খোলা আছে বাবজি, সব হাদিস নিয়ে গেছে, আমি দেখাও। চুপচাপ থাকতে থাকতে দশ মিনিট পর বলছে চল রে চল, যেতে লাগবে তোরা বলছে শোন, এখান থেকে যাচ্ছিস ভালো, মানে দ্বিতীয়বার যদি এখানে ফিতনা সৃষ্টি করেছিস তো কাঁচা কমচি নিয়ে মেরে আগা পাছা দুই সাইডের চামড়া তুলে নেবো। জি এখন পর্যন্ত ক্ষমা মানে খবর নিতে বলছে হুজুর প্রকাশ্য আর কিছু বল না, তলে তলে বলে। আমি বললাম মুনাফিক তলে তলে বলতে পারবে, প্রকাশ্যে কোনোদিন বলতে। তাই বিরাদের ইসলাম, আমি যখন চ্যালেঞ্জ করলাম বুকের উপরে হাত বাঁধার একটা সহিহ হাদিস কোন আহলে হাদিস দেখাতে পারে এক লাখ টাকা দেবো, যখন চ্যালেঞ্জ করেছিলাম তিনজন আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে।
একটা আপনাদের ডোমকলের, একটা কলকাতা বারাসাতের, আর একটা কোথাকার জায়গাটার নাম আমার স্মরণ আসছে না। চ্যালেঞ্জ গ্রহণ করে বলছে হাদিস আছে, এক লাখ টাকা দেন। আমি পাঠাও, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আবু দাউদ শরীফের হাদিস। আমি আলবানির উক্তি পেশ করলাম, ওদেরই গুরু নাসরুদ্দিন আলবানি মুসান্নাফ ইবনে আবি সাইবার প্রথম খণ্ডের হাদিস। এ হাজরাতে তাউস রহমাতুল্লাহ আলাইহি মুরসাল হাদিসকে বলছেন জয়ীফ, মুরসাল হওয়ার কারণে। আমি বললাম এক জায়গাতে তাউস রহমাতুল্লাহর হাদিসকে মুরসাল বলেছে, আর এক জায়গাতে এসে সহি বলছে, এটা তো মুনাফিকি রে, হাদিস সহি কোথায় থেকে হলো?